এই কিন্তু সেই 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 খুব মজা বুঝলাম না জঙ্গলের মধ্যে এত মজা করে কিভাবে রান্না করলো আমি না আমি না এরকম রান্না জীবনেও খাই নাই আরে খিচুড়ি আমাদের ঢাকা শহরের রেস্টুরেন্টের মালিক গোর এই খিচুড়ি খাওয়ানো উচিত শু তাহলে বুঝবে খিচুড়ির আসল টেস্ট কি সবচেয়ে মজার বিষয় কি জানো খিচুড়িটার মধ্যে যে অ্যারোমা হুম এই অ্যারোমাটা পুরো মুখের থেকে যাচ্ছে আমি যে একটা ব্যক্তিগতভাবে খিচুড়ি লাভার দেশ বিদেশ খিচুড়ি খেয়ে বেড়াইছি এই গন্ধটা আমি কোথাও পাইনি হুম দেখুন যে একটু জানার দরকার কীভাবে বানাইস খিচুড়িটা গুড ভেরি গুড ভেরি গুড এই সর্বত্র আমার কিভাবে বানাইছে বলতো একটু জানার চেষ্টা না নাম কি আমার নাম প্যারট কি প্যারট প্যারট মানে প্যারট মানে টিয়া পাখি ও ওই প্যারট হ্যাঁ ও আচ্ছা এই জন্য চুলের সবুজ টিয়া পাখি ওকে প্যারট বন্ধু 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 একটা জিনিস জানতে চাই বন্ধু এই যে খিচুড়িটা খাইতেছি অদ্ভুত একটা খিচুড়ি এইরকম টেস্টি খিচুড়ি আমি আমার জীবনে খাই নাই কি

আজ কিচুরি খাইলাম ওইটা ও কিচুরি এটা তো আরো স্পেশাল এটা তো ঈদের মাংসের ভুনা কিচুরি আট মন selam বন্ধু বলা যাবে না সমস্যা আছে